আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে একজন প্রশ্ন করছে যে আচ্ছা, শরীর থেকে যদি রক্ত প্রবাহিত হয়, রক্ত বের হয়, তাহলে তাতে কি ওযু ভেঙে যায়? কারণ সে বলছে, আমাকে এক ব্যক্তি বলছে যে শরীর থেকে রক্ত বের হলে ওজু ভেঙে যায়। তো এটা কতটুকু মানে সঠিক কথা, এই ব্যাপার আমাকে কোরআন এবং সহিহ হাদিস দিয়ে দলিল দিয়ে কথা বলবেন, কারণ আমি আজে বাজে কথা মানব না, সে বলছে আমাকে। তো বন্ধু, আমি আপনার কথার প্রথম উত্তরে বলবো যে শরীর থেকে যে রক্ত বের হয় তাতে অজু ভাঙ্গে না। এখন আমি আমার এই কথার পক্ষে আমি একদম হাদিস দিয়ে দলিল দেব, হাদিস থেকে। এখন একটা বিরাট লম্বা ঘটনা আছে হাদিসের মধ্যে, সমস্ত কিতাবের মধ্যে ঘটনাটা আছে। তো আব্দুল্লাহ ইবনে উমর, হ্যাঁ, রাদিয়াল্লাহু আনহু, তিনি বর্ণনা করছেন যে আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জাতুর রিকা একটা যুদ্ধে বের হয়ে যাই। তো আমরা যখন সেখানে পৌঁছার পর একটা মুশরিক মহিলা আমাদের উপর আক্রমণ করে, ফলে তারপর আক্রমণ করা হয়, সে মরে যায়। যখন সে মরে যায়, তার স্বামী কথা জানতে পারে। জানার পর সে কসম খেয়ে বলে, আমি যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদেরকে রক্তে রঞ্জিত না করব ততক্ষণ পর্যন্ত বিরত হব না। এই কথা বলে সে কসম খেয়ে নেয়। কিন্তু আল্লাহ তাবারক তাআলা এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করে জানিয়ে দেয়, ঠিক আছে, যে এই ব্যাপার খুব সাবধানে থাকুন। এবার যখনই রাত হয়ে যায় তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা আজ পাহারা কে দিবে? তখন দুইটা সাহাবা দাঁড়িয়ে যায়, একজন মুহাজির, একজন আপনার আনসার। উভয় দাঁড়িয়ে বলে, হে আল্লাহ রাসূল সাল্লাম, আমরা তার জন্য প্রস্তুত আছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ঠিক আছে, তোমরা দুইজন কি করো, ওই যে উঁচু জায়গা আছে সেখানে চলে যাও, সেখান দিয়ে শত্রু আসার বেশি সম্ভাবনা আছে, আর তোমরা সেখানে পাহারা দিলে শত্রু এলে দেখতে পাবে। তখন দুই সাহাবী কি করে, সে উঁচু জায়গাতে চলে আসে। এবার দুই সাহাবী বলছে, আচ্ছা ভাই, রাতে শুরু থেকে পাহারা দিবে তুমি না আমি? তখন মুহাজির বলছে যে ঠিক আছে ভাই, তুমি শুরুতে পাহারা দাও, রাতে শুরুতে, আর রাত যখন অর্ধেক হয়ে যাবে তখন আমি পাহারা দিব। এবার তাদের মধ্যে ঠিক হয়ে যায়। এবার মুহাজির ঘুমিয়ে পড়ে, আর এই যে আনসার সাহাবী সে পাহারা দেয়। এবার সে ভাবছে, আমি কেন শুধু শুধু বসে থাকবো, আমি নামাজ পড়তে শুরু করি। সে নামাজে দাঁড়িয়ে যায় এবং লম্বা একটা সূরা ধরে, সূরা কাহাফ, ঠিক আছে, সূরা কাহাফ ধরে। আর বলে রাখি, এই আনসারি সাহাবীর নাম হচ্ছে উবাদ বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, আর মুহাজির সাহাবীর নাম হচ্ছে উমার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, ঠিক আছে। আর সে যে সূরাটা পড়ছিল সেটা সূরা কাহাফ ছিল।
এবার তখন সে নামাজ ধরছে, সূরা কাহাফ লম্বা সূরা পড়তে লেগেছে, এর মধ্যে ওই শত্রু পিছন দিয়ে চলে আসে, এসে তাকে একের পর এক তীর মারতে লাগে। আর এই সাহাবী নামাজে দাঁড়িয়ে আছে আর শরীর থেকে টেনে টেনে তীরগুলো বের করে ফেলে দিচ্ছে, কিন্তু নামাজ কিন্তু ছাড়ছে না। এদিকে তার শরীরে রক্তে রঞ্জিত হয়ে গেছে, সমস্ত শরীর রক্তে ভর্তি হয়ে গেছে, সে নামাজ ছাড়ছে না, আর সে তীর মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। এবার সে অসংখ্য তীর খাচ্ছে, তীরগুলো খাওয়া সত্ত্বেও সে নামাজ কিন্তু ছাড়ছে না, নামাজ পড়ে যাচ্ছে। এবার লাস্টে তার মনে হলো যে আচ্ছা, আমাকে আল্লাহ নবী সাল্লাম যে দায়িত্ব আমাকে দিয়েছে পাহারা দেওয়ার, আমি যদি মরে যাই তাহলে সেই দায়িত্বটা কি হয়ে যাবে, তাহলে তো সে দায়িত্বটার মধ্যে অবহেলা হয়ে যাবে, তার জন্য গুনাহগার হয়ে যাব। এইটা যখন মনে হলো তখন সে নামাজটা ছাড়ে। ছাড়ার পর তার সাথীকে হাত দিয়ে জাগায়, জাগানোর সঙ্গে সঙ্গে সে উঠে যখন দেখতে পেল তার সমস্ত শরীরে রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, তখন সে বলল, সুবহানাল্লাহ, তুমি এ অবস্থা তোমার, তুমি আমাকে কেন জাগাওনি, কেন বলনি? তো সে বলছে, আমি ভাই নামাজে দাঁড়িয়েছিলাম আর একটা সূরা ধরছিলাম, এতই মধুর লাগছিল সূরাটা পড়তে, এতই ভালো আমাকে লেগেছিল, আমার মন চাচ্ছিল না আমি সূরাটা ছেড়ে দিই নামাজ। সে বলছে, আল্লাহর কসম আমি তীর খেয়ে মরে যেতাম, তবুও আমি এই সূরা ছাড়তাম না যতক্ষণ শেষ না হতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দায়িত্ব আমাকে দিয়েছেন সেটা যখন মনে পড়লো যে আমি যদি মরে যাই তাহলে সেই দায়িত্ব কাজটা অবহেলা করেছি, তার জন্য আমার গুনাহ হবে, এই জন্য আমি নামাজটা ছেড়ে দিয়েছি। এই হলো ব্যাপার। এবার দেখুন এখানে কথা হচ্ছে এই সাহাবী তিনি কি জানতেন না যে রক্ত বের হলে নামাজ হয় না? কিন্তু তারপরও তিনি কি করছেন, রক্ত সমস্ত শরীর ভর্তি হয়ে গেছে, তিনি কিন্তু নামাজ ছাড়েননি, বরং কসম খেয়ে বলছে, আল্লাহর কসম আমি নামাজ ছাড়তাম না যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দায়িত্ব আমাকে দিয়েছে সেটা মনে না পড়তো, তবু আমি নামাজ পড়ে যেতাম, মরে গেলে আমি নামাজ ছাড়তাম না। এবার কথা হচ্ছে এই যে ঘটনা, সে তার শরীর থেকে এত রক্ত পড়ছে, তারপর সে নামাজের মধ্যে ব্যস্ত ছিল, নামাজ ছাড়েনি। এই কথা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছায়নি? অথচ আল্লাহ নবী সাল্লাম সেখানেই ছিলেন, সেখানে উপস্থিত ছিলেন। আচ্ছা, যদি রক্ত বের হলে নামাজ বাতিল হয়ে যায়, এটা যদি শরীয়তে থাকতো তো সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাম এই সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিতেন। তিনি বলতেন যে আমার উম্মত যারা আসছে, যারা আসবে পরবর্তীতে, তারা যাতে মশলাটা জানতে পারে, আমি এখনই বলে দিই যে রক্ত বের হলে ওজু থাকে না, আর ওজু না থাকলে তো নামাজও হবে না। এত আমি এখন বিস্তারিত বলে দিই, কিন্তু তিনি কিছুই বলেননি। আল্লাহ নবী সাল্লাম একটা শব্দ উচ্চারণ করেনি, বরং তিনি চুপ ছিলেন। হ্যাঁ, তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে অজু বের হলে, কি বলছি, রক্ত বের হলে শরীর থেকে কখনো অজু ভাঙ্গে না, ঠিক আছে, অজু কখনো ভাঙ্গে না। তো এই হাদিস থেকে এটা স্পষ্ট হয়ে গেল। এবার এই হাদিসটা ইবনে হাজার আসকালানি, হাফেজ ইবনে হাজার আসকালানি তার কিতাব ফতহুল বারিতে এই হাদিসটা তুলে তিনি বলছেন যে ইমাম বুখারী এই হাদিসটা দিয়ে দলিল দিচ্ছেন। কি দলিল দিচ্ছেন? তিনি বলছেন ওয়ারাদাল মুসান্নিফ বিহাযাল হাদিস রাদ্দা আলাল হানফিয়া ফি আন্না দাম সাইল ইয়ানকুসুল উযু। অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা তুলে এই দলিল দিতে চাচ্ছেন যে হানাফি মাযহাব যে বলে যে রক্ত বের হলে কি হয়, ওযু ভেঙে যায়, এটা তার জবাব। এই হাদিসটা তার জবাব। এই হাদিসটা কি তার জবাব? অর্থাৎ রক্ত বের হলে ওযু ভাঙ্গে না। যদি ওযু ভাঙতো তো আল্লাহ সাহাবী, রাসূল সাল্লামের সাহাবী যে আমলটা করেছে, নামাজ পড়ছে এই অবস্থায়, তো আল্লাহ নবী সাল্লাম হ্যাঁ কিছুই বলেননি, তিনি কোনো কথাই বলেন না যে এই যে রক্ত বের হচ্ছে তার সঙ্গে নামাজটা তুমি পড়েছ, তোমার নামাজটা হয়নি, এবার কিছু আল্লাহ নবী সাল্লাম কিছু বলেন নাই। তাই এখান থেকে রাসূল সাল্লামের চুপ থাকা থেকে এটি প্রমাণ হচ্ছে যে রক্ত বের হলে কখনো ওযু ভাঙ্গে না। ঠিক আছে, এই একটা কথা। এবার একটা কথা বলছি, এটা দারেকুতনি হাদিস নম্বর, আচ্ছা আমি যে আপনাদেরকে হাদিসটা শুনেছি, এই হাদিসটা কোথায় আছে? এটা বুখারীতে আছে, সবকিছু মুস্তাদরাক আল হাকিমের মধ্যে আছে, তারপরে আপনার দারেকুতনিতে আছে, দারেকুতনিতে হাদিস নম্বর 800 আপনার 58 নম্বর হাদিস, ঠিক আছে। আবু দাউদের মধ্যে রয়েছে কিতাবুল ওযু মিনাদ দাম। আচ্ছা আচ্ছা, এবার এই হাদিসটা দারেকুতনি দেখেন, হাদিসটা লিখেছে আবার কিতাবুল হায়েজ এবং বাব দিয়েছে অধ্যায় অধ্যায় দিয়ে জাওয়াজুল সালাত মা খুরুজি দামি সাইল মিনাল বাদান, অর্থাৎ শরীর থেকে প্রবাহিত রক্ত বের হলেও নামাজ জায়েজ আছে। তিনি এক অধ্যায় দিয়েছেন, একেবারে অধ্যায় দিয়েছেন। কি অধ্যায়? বাবুল ওযু, কই এটা, হ্যাঁ, বাবু জাওয়াজুস সালাত মা খুরুজি দাম সাইল মিনাল বাদান, অর্থাৎ শরীর থেকে প্রবাহিত রক্ত বের হলেও তার সঙ্গে নামাজ পড়া জায়েজ আছে, এই অধ্যায় দিয়ে দিয়েছেন একেবারে। তাহলে দেখেন তারা বড় বড় বিদ্বান, তারা হাদিস কিতাব লিখেছে, তারা যদি বলে জায়েজ আছে, তাহলে আপনি আমি কে? আপনার কতটুকু এলেম আছে মশাই, আমার কতটুকু এলেম আছে? এত এখান থেকে পরিষ্কার হয়ে গেছে যে যদি রক্ত বের হয় শরীর থেকে, তা কম হোক বেশি হোক, হ্যাঁ যে কোনো কারণে হোক, হয়তো আপনার মানে ফোড়া গেলে দিয়েছেন তার জন্য যদি বের হয়, অথবা আপনার যে চোট লাগে, জখম হয় যে কোনো কারণে, অথবা কি যদি গুলি লাগে, আঘাত লাগে, তাতে বের হয়, তবুও কি হবে, আপনার তা কম হোক অথবা বেশি হোক, সর্ব অবস্থায় তাতে অজু ভাঙ্গে না, রক্ত বের হলে অজু ভাঙ্গে না, এটা প্রমাণ হচ্ছে। শুধু এটা না, আরো আমি আপনাকে দলিল দিচ্ছি, দেখেন, ইন্না উমর রাদিয়াল্লাহু আনহু সাল্লা খুরুজুহু ইয়াসাবু দামান, দারেকুতনি হাদিস নম্বর 800 59 নম্বর হাদিসের মধ্যে এসেছে দারে কুতনি। আর ইবনে হাজার আসকালানি সহি, তাকে সহি আখ্যা দিয়েছেন যে হাদিসটা সহি। এটা কি তিনি কোথায় সহি আখ্যা দিয়েছেন? ফতহুল বারির মধ্যে 281 পৃষ্ঠা, খণ্ড নম্বর 1, সেখানে তিনি বলছেন এই হাদিসটা সহি। অর্থাৎ কি, আন্না উমর রাদিয়াল্লাহু আনহু সাল্লাহ অখরুজুহু ইয়াস আবু দামান, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু আনহু তিনি কি করতেন, নামাজ পড়তেন, অথচ তিনার জখম থেকে রক্ত প্রবাহিত হতো। আপনারা সবাই জানেন উমর রাদিয়াল্লাহু আনহুকে যে হত্যা করেছিল কিভাবে, তিনাকে এভাবে এক ইয়া আর কি আপনার মুনাফেক তিনাকে আঘাত করে, তলোয়ার দিয়ে এমন ভাবে আঘাত করে তিনাকে যে সেই আঘাত সেই জখম হয়ে যায়, সেই জখম থেকে বরাবর রক্ত পড়তো, বরাবর রক্ত পড়তো, রক্ত পড়া বন্ধ হইতো না, ঠিক আছে। অথচ উমর রাদিয়াল্লাহু আনহু কোন একবার নামাজ কামাই করেননি। আর বুঝতে পারছেন তিনি নামাজ ওই জখমের সাথে পড়তেন, ওই ওর থেকে আপনার রক্ত বের হতো, তার সঙ্গে নামাজ পড়তেন। এবার বলুন দেখি, যদি রক্ত বের হলে ওজু ভেঙে যায়, তাহলে সাহাবায়ে কেরাম এত বড় বড় সাহাবা, তারা কি করে নামাজ পড়তেন? তারা কি এই মসলা জানতেন না? তারা কি আপনার থেকে আমার থেকে বেশি কম জানতেন? তারা এত বড় সাহাবী, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তারা সব সময় থাকতেন। তো তাদের আমলটাই আমরা আগে দেখব, তাদের কথাটা, তাদের আমল আমরা দেখব। তারা যদি রক্ত বের হলো তার সঙ্গে নামাজ পড়তে পারেন, তাহলে আপনি আমি কেন পারবো না? তারা যদি মনে করেন যে রক্ত বের হলো হ্যাঁ অজু ভাঙ্গে না, তাহলে আপনি আমি কি করে কেন বলবো রক্ত বের হলে অজু ভেঙে যায়? এত এই যে এবার কথা হচ্ছে, যারা বলে যে রক্ত বের হলে অজু ভেঙে যায়, তাদের কথার মানে দলিলের অযোগ্য, তাদের এই কথা দলিলের অযোগ্য, কোনো দলিল নাই। আর তারা যে সমস্ত কথা বলে সেইগুলো একদম জাল, ঠিক আছে। এত সহিহ হাদিস থেকে যা প্রমাণিত হচ্ছে এটাই। এবার ইমাম হাসান বসরি বলছেন, মা জালাল মুসলিমুনা ইউসাল্লুনা ফি জারাহাতিহিম, অর্থাৎ মুসলমানরা তখন এই ইসলামের প্রথম যুগে মুসলমানরা সবসময় যুদ্ধ জেহাদ করত, আর তাদের জখম হইতেই থাকতো, তারা জখম হইতেই থাকতো। আর তিনি বলছেন মা জালা মুসলিমুনা ইউসাল্লুনা ফি জারাহাতিহিম, অথচ তারা বরাবর ওই জখমের সাথে তারা নামাজ পড়তেন। দেখা গেছে ওই জখম থেকে রক্ত বের হতো, রক্ত পড়তো, কিন্তু তার সাথে তারা নামাজ পড়তেন, নতুন করে ওযু করতেন না। এটা কোথায় লেখা আছে? বুখারী মা ফতহুল বারি, কত 280 নম্বর পৃষ্ঠা, 280 নম্বর পৃষ্ঠা আর খন্ড নম্বর 1, সেখানে কথা লিখেছে ইমাম বাসারির এই উক্তি সেখানে আছে, ঠিক আছে। এবার ইমাম জাফর আল বাকিরকে ইমাম আহমদ জিজ্ঞাসা করছেন যে যদি নাক থেকে রক্ত পড়ে তাহলে তার হুকুম কি, রোজু ভেঙে যাবে তাতে? তিনি বলছেন লাউ সাআলা নাহরু মিন দামিন মা আত্তু মিনহুল উযু, যদি নাক থেকে রক্ত পড়া তো দূরের কথা, যদি রক্ত নদীও প্রবাহিত হয় তবু আমি কখন ওযু করব না, বরং আমি তার সঙ্গে নামাজ পড়ব। আচ্ছা, এ কথা কোথায় বলছেন তিনি?
ফাতহুল বারি 282 নম্বর পৃষ্ঠা, খণ্ড নম্বর 1-এর মধ্যে কথা বলা হয়েছে। তো এভাবে অসংখ্য আমি দলিল দিতে পারি কোরআন হাদিস থেকে, ঠিক আছে, এবং সাহাবাদের ইয়া থেকে, জীবনী থেকে, সাহাবায়ে কেরাম এভাবে জখম হয়ে যেতেন, রক্তাক্ত হয়ে যেতেন, কিন্তু তার সঙ্গে তিনারা নামাজ পড়তেন, নামাজ পড়তেন। তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এতে ওযু ভাঙ্গে না, রক্ত বের হলে ওযু ভাঙ্গে না। এবার বন্ধুরা আপনাদের সামনে দুটো জিনিস আছে, এক হচ্ছে সাহাবা রাসূল সাল্লামের জীবনী, রাসূল সাল্লামের আমল, সাহাবাদের আমল, এটা গ্রহণ করবেন নাকি সাহাবার যুগের অনেক পর যেগুলো তৈরি হয়েছে এবং তার মধ্যে যে সমস্ত মসলা মাসাইল লেখা হয়েছে যা দলিলের অযোগ্য বা শক্তিশালী দলিল নেই, সেইগুলো গ্রহণ করবেন, সেটা আপনার ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার তো বন্ধুরা আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে রাখলাম কথাগুলো, যে রক্ত বের হলে হ্যাঁ ওযু ভাঙ্গে না, এই হলো এটাই সব থেকে বিশুদ্ধ জিনিস। তো আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। ওকে বন্ধুরা, তো বন্ধুরা একটা কথা বলছি, দেখেন এরকম মানে খুব ইম্পর্টেন্ট মসলা যেগুলো আমি কোরআন এবং সহিহ হাদিস থেকে আপনাদের সামনে পেশ করি, কোরআন এবং সহিহ হাদিস থেকে পেশ করি আমি, আগে মন গড়া কোনো কথা আমি একদম বলি না। এই জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সবসময় ফলো করুন, আমার সমস্ত ভিডিও দেখুন এবং লাইক করবেন। লাইক যদি না করেন তাহলে ইউটিউব কিন্তু এই ভিডিও তারা স্টপ করে দিবে, সামনে বাড়াবে না, সামনে বাড়তে দিবে না। আর বন্ধু, আমি কিন্তু আল্লাহর দিনের সহি দিনের তবলিগ করছি ইউটিউবের মাধ্যমে। হ্যাঁ, তো আল্লাহ আপনাদেরকে ইনশাআল্লাহ সাহায্য করেন, মানে লাইক করে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে সাহায্য করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা নেক কাজে সাহায্য করো এবং পাপ কাজে সাহায্য করিও না। তো এর থেকে বড় নেক কাজ কি হতে পারে যে আপনারা ইসলামী ভিডিওগুলোকে সামনে বাড়াবেন, সামনে যাতে মানুষ দেখে হেদায়েত পায় এই সমস্ত মশলা দেখে। কারণ এই সমস্ত মশলা মাসালে ভিডিও এখন নাই, কেউ জ্ঞান এরকম জ্ঞান বুদ্ধিতে সবার নাই, তাছাড়া আপনার মানুষের কাছে সময়ও নাই যে এই সমস্ত কাজ করবে। এই সমস্ত কাজকে মানে ফালতু কাজ মনে করে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, এর জন্য আমি কাজগুলো করছি। এখন আপনাদের কর্তব্য আমার এই আপনার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করা এবং তার সমস্ত ভিডিওকে লাইক করা, শেয়ার করা। ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে, ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে আপনার সঙ্গে কথা বলবো। এতক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।